আজকে ভিডিওতে রায়ামঠির পশ্চিমিত্রা দু হাজার পঁচিশ সালের পঞ্চম শ্রেণীর ইংরেজি বিষয়ে দ্বিতীয়বার মূল্যায়নেছি নয় নম্বর প্রশ্নপত্রটি রয়েছে অর্থাৎ ইতাহার কাল সাই স্কুল এইচ এস অ্যান্ড বেলদা গঙ্গাধর একাডেমি এই বিদ্যালয়গুলি সমস্ত প্রশ্নের উত্তরগুলি করবো তার আগে তোমরা কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে প্রথমে রিডিং স্কিল সিনে আছে একই রিড দ্য টেক্সট কেয়ারফুলি অ্যান্ড কিভ অ্যান্সার টু দ্য কুয়েশন দ্যাট ফলো তাহলে আমরা প্রথমে টেক্সটটা পড়ে নেব ফাদার হি ইচ আওয়ার গ্রেট পোয়েট কাজী নজরুল ইসলাম দ্য আথার অফ দ্য ফেমাস পোয়েম বিদ্রোহী পিতম উইল ইউ টেল মি মোর অ্যাবাউট হিম ফাদার হি ওয়াজ বর্ণ অ্যাট এ টাইম হোয়েন ইন্ডিয়া ওয়াজ আন্ডার দ্য ব্রিটিস রুল থট হিচ রাইটিংস হি ইন্সপায়ার দা ইন্ডিয়ান ইউথ টু ব্লাডি ফাইট ফর ফ্রিডম প্রীতম হোয়েন ওয়াচ হি বর্ণ ফাদার ফাদার হি ওয়াজ বর্ণ অন টোয়েন্টি ফোর্থ মে এইটিন নাইনটি নাইন ইন দ্য ভিলেজ অফ চুরুলিয়া দিস ওয়াচ নিয়ার আসানসোল ইন দ্য বর্ধমান ডিস্ট্রিক্ট অফ আনডিভাইডেড বেঙ্গল অ্যাজ এ চাইল্ড হি ওয়াজ অ্যাট্র্যাক্ট টু থিয়েটার অ্যান্ড লেটার রোড মেনি ফল্ক প্লেস লাইক দাটা কণ্ণ অ্যান্ড কবি কালিদাস প্রীতম দ্যাট ইজ ইন্টারেস্টিং ফাদার ইন টেন নজরুল মিট দ্য রেগুলিশবারন নিবারণচন্দ্র ঘটক হু ওয়াচ হিজ টিচার দ্য পোয়েট কুমুত্রঞ্জন মল্লিক ওয়াজ দ্য হেডমাস্টার অফ দ্য স্কুল নজরুল জয়েন্ট নেক্সট তাহলে আমরা টেক্সটটা পড়ে নিলাম এবার প্রশ্ন উত্তরগুলি করবো এতে আছে কমপ্লিট দ্য ফলোয়িং সেন্টেন্স উইথ ইনফরমেশান ফ্রম দ্য টেক্সট এতে আছে নজরুল ওয়াজ বর্ন ইন এটা দ্য ভিলেজ অফ চুরুলিয়া এরপর বিতে আছে বর্ধমান ডিস্ট্রিক্ট ইচ ইন এটা বে ওয়েস্ট বেঙ্গল এরপর সেটা আছে হি ইজ আওয়ার গ্রেট পোয়েট কাজী নজরুল ইসলাম দ্য থার অফ দ্য ফেমাস পোয়েম বিদ্রোহী এরপর এটা আছে থট হিচ রাইটিংস নোজরুল ইন্সপায়ার দ্য ইন্ডিয়ান ইউথ টু ব্লাড ফ্রিডম ফর ফাইট ফর ফ্রিডম এরপরে ইটা আছে অ্যাচ এ চাইল্ড হি ওয়াজ অ্যাট্র্যাক্ট টু এটা বিয়েটার এরপর বিতে আছে রাইট টি ফর টু অ্যান্ড এ ফর ফর স্টেটমেন্টস ইন দ্য গিভিন বক্সেস এতে আছে চুরুল্লা ইজ দ্য নেম অফ এ ডিস্ট্রিক্ট এটা ফলস হবে ইতে আছে নিবারণচন্দ্র ঘটক ওয়াজ নজরুল টিচার এটা ট্রু হবে এরপরে সিতে আছে কুমুদরঞ্জন মল্লিক ক্রোট দ্য ফল কবি কালিদাস এটা ফলস হবে এরপর আছে ডাতা কর্ণ ইজ এ পোয়েমিন বাই কাজ নজরুল ইসলাম এটা ফলস হবে এরপরে সিটে আছে অ্যান্সার দ্য ফলোইং কোয়েশ্চেন এতে আছে হু ওয়াজ কুমুদরঞ্জন মল্লিক এর উত্তরটি হবে দ্য পোয়েট কুমুদরঞ্জন মল্লিক ওয়াচ দ্য হেডমাস্টার অফ দ্য স্কুল নজরুল জয়েন্ট নেক্সট এরপরে বিটা আছে হোয়েন ডিট নজরুল মিট নিবারণ চন্দ্র ঘটক এর তার ইন নাইনটিন টেন নজরুল মিট দা রেগুলারি নিবারণ চন্দ্র ঘটক হু ওয়াচ হিজ টিচার এরপরে সিটা আছে হোয়াট ডাচ দা ওয়াট ইনসপেক্ট মিন এটা হবে ইন্সপায়ার্ড মিন এটা হবে মোটিভেটেড এরপরে ডিতে আছে ওয়াচ ইন্ডিয়া ইন্ডিপেন্ডেন্ট হোয়েন নজরুল ওয়াচ এটা হবে নো নজরুল ওয়াচ বন অ্যাট এ টাইম হোয়েন ইন্ডিয়া ওয়াচ আন্ডার দ্য রুল এরপরে এতে আছে রাইট দ্য নেম অফ দ্য সামফল দ্যাট ইয়ং নজরুল হ্যাট রিটিন এর হবে দাতকর্ণ অ্যান্ড কবি কালী দাস দ্য নেম অফ দ্য সাম ফল প্লেস দ্যাট ইয়ং নজরুল হ্যাড রিটিন এরপরে এরটি আছে নেম দ্য লেবনারি হু ইজ মেনটেনেড ইন দ্য টেক্স এর তোরটি হবে নিবার চন্দ্র ঘটক দ্য লেবনারি হু ইজ মেনটেনেড ইন এরপরে গ্রামারের ভালো এনি টু এতে আছে আয়র ই হবে এটা ইউজফুল মেটাল এরপর বিতে আছে মোহিম রিট এটা দ্য হবে টেলিগ্রাফ এরপরে সিটা আছে মিসেস সেন ইস অ্যান্ড ওল্ড এরপরে তিনি আছে ফিল ইন দ্য প্লাংস উইথ কার কিভিন ইন দ্য ব্র্যাকেটস এনি ফোর এতে আছে রোহিত ইজ এটা হবে প্লেয়িং হবে চেস এরপর বিতে আছে পূজা এটা হবে ইজ সিঙ্গিং হবে এ সং এরপর আছে রূপা এটা হবে ভেরি স্লোলি এরপর দিতে আছে দ্য স্টুডেন্টস এটা হবে ওয়ার এনজয়িং দ্য ক্রিকেট ম্যাচ ইয়ে স্টার ডে এরপর এতে আছে রোহিম এটা হবে গোস টু স্কুল এভরিডে এরপর এফতে আছে ফার্মার্স এটা হবে গ্রো ফিল গুড বয় এখানে হচ্ছে বিতে হচ্ছে সিমা ইজ ভেরি ইন্টেলিজেন্ট এটা হচ্ছে ইন্টেলিজেন্ট হচ্ছে এটা একজেক্টিভ হবে এরপর টু ফ্রেন্ডস ওয়ে টু কলকাতা লাস্ট উইক লাস্টটা হবে অ্যাকজেক্টিভ এরপরে ডিটা আছে দ্য রেড রোজ ইজ বিউটিফুল এখানে বিউটিফুল এবং রেডটা হচ্ছে অ্যাকজেকটিভ এরপর পাঁচ আছে ফাইন্ড আউট প্রোনাউন্স অফ দ্য ফলোয়িং সেন্টেন্স এখানে সিটা হবে আর হার্টটা হবে এটা হচ্ছে প্রোনাউন্স এরপরে আছে রাইট স্কিল আছে ছয় থেকে রাইট ফাইভ সেন্টেন্স টু ডিসক্রাইব ইয়ার সেলফ উইথ দ্য হেল্প অফ দ্য ফলোয়িং হিন্টস এরপরে অর্ যেটা হচ্ছে রাইট এ শর্ট প্যারাগ্রাফ অ্যাবাউট ইয়র স্কুল অর রেনি সিজন এগুলো আমি কমিউনিটিতে পোস্ট করে দেবো তোমরা গিয়ে দেখে নেবে তাহলে আজকে ভিডিওতে আমরা পঞ্চম শ্রেণী যে নয় নম্বর প্রশ্নপত্রটি ছিল তা আর সমাধান করলাম আর তোমরা কেউ যদি আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে রাখো নি তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার করে দেবে